আমার এজেন্ডা হচ্ছে আমি আমার নেতা কর্মী, আমার সমর্থক সকলকে নিয়ে বাংলাদেশে আগামী দিনে মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা করব।
আজ আমরা বাংলাদেশের রাজনীতির এক বহুল আলোচিত এবং বিতর্কিত ব্যক্তিত্ব বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিয়ে কথা বলব। দু হাজার আট সাল থেকে যিনি লন্ডনে অবস্থান করছেন, সেই তারেক রহমান অবশেষে দেশে ফিরছেন, এমন গুঞ্জন এখন রাজনৈতিক অঙ্গনে জোরদার। আর এই প্রত্যাবর্তনের সঙ্গে যুক্ত হয়েছে এক নতুন চমক, দেশে ফিরেই ভোটার হবেন তারেক রহমান। এই সিদ্ধান্তের পেছনে কি কারণ রয়েছে, এতদিন কেন তিনি ভোটার হননি এবং তারেক রহমানের দেশে ফেরা এবং ভোটার হওয়ার এই প্রক্রিয়া বাংলাদেশের রাজনীতিতে কি প্রভাব ফেলতে পারে, চলুন বিস্তারিত আলোচনা করা যাক। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে কোনো ভিডিও মিস না হয়ে যায়। তারেক রহমানের দীর্ঘ প্রবাস জীবন বাংলাদেশের রাজনীতিতে সবসময়ই এক আলোচিত বিষয়। দু হাজার আট সালে তত্ত্বাবধায়ক সরকারের আমলে যখন প্রথমবারের মতো ছবিসহ ভোটার তালিকা তৈরির কাজ শুরু হয়, তখন তারেক রহমান এবং তার স্ত্রী ডাক্তার জোবাইদা রহমান লন্ডনে অবস্থান করছিলেন। ওই বছরের এগারো সেপ্টেম্বর তারা লন্ডনের উদ্দেশ্যে বাংলাদেশ ছাড়েন। ফলে স্বাভাবিকভাবেই সে সময় তারা ভোটার হতে পারেননি। ডাক্তার জুবাইদা রহমান সম্প্রতি ভোটার হয়েছেন এবং স্মার্ট কার্ডও পেয়েছেন। এটি নির্বাচন কমিশন সচিবালয়ের জ্যেষ্ঠ সচিব আখতার আহমেদ নিশ্চিত করেছেন। তিনি বলেছেন যে ডাক্তার জোবাইদা এনআইডির জন্য সব ধরনের তথ্য আমাদের কাছে দিয়েছেন এবং ভোটার হয়েছেন। তবে তারেক রহমান এখনও ভোটার হননি বলে তিনি জানান। প্রবাসী বাংলাদেশিদের ভোটার করতে নির্বাচন কমিশন এরই মধ্যে কয়েকটি দেশে কার্যক্রম শুরু করেছে। যুক্তরাজ্যের লন্ডন, বার্মিংহাম ও ম্যানচেস্টারেও ভোটার কার্যক্রম শুরু হয়েছে, যেখানে বিপুল সংখ্যক বাংলাদেশি বসবাস করেন। কিন্তু জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগের নিবন্ধন ও প্রবাসী শাখা থেকে জানা গেছে, তারেক রহমান সেখানে ভোটার হওয়ার জন্য এখনও আবেদন করেননি। সংশ্লিষ্ট সূত্রগুলো জানায়, লন্ডনে প্রবাসীদের নতুন ভোটার হতে গেলে আবেদনকারীকে অবশ্যই লন্ডনের নির্বাচন অফিসে সশরীরে উপস্থিত থাকতে হবে, কারণ আবেদনকারীর স্বাক্ষর, দশ আঙ্গুলের ছাপ ও চোখের আইরিশ বাধ্যতামূলকভাবে গ্রহণ করা হয়। এই বায়োমেট্রিক তথ্য সংগ্রহের জন্য সশরীরে উপস্থিত থাকা অত্যাবশ্যক। লন্ডনে তারেক রহমান এখনও আবেদন করেননি বলে ইসি সূত্রে জানা গেছে। বর্তমানে সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব, যুক্তরাজ্য, Italy, Kuwait, Qatar, Malaysia, Australia ও কানাডায় প্রবাসীদের ভোটার নিবন্ধন ও NID প্রদানের কার্যক্রম চলমান। ইসির মিশন অফিসে যে কোনো সময় প্রয়োজনীয় তথ্য দিয়ে প্রবাসীরা ভোটার হতে পারেন। এসব দেশে এখন পর্যন্ত প্রায় আটচল্লিশ হাজার বত্রিশ জন প্রবাসী ভোটার হতে আবেদন করেছেন। এর মধ্যে মিশন অফিস উনত্রিশ হাজার ছশো ছেচল্লিশ জনের বায়োমেট্রিক সংগ্রহ করেছে এবং সতেরো হাজার তিনশো সাতষট্টি জনকে ভোটার হিসেবে অন্তর্ভুক্তির অনুমোদন জানিয়েছে। তিন হাজার সাতশো ছাপ্পান্ন জনের আবেদন বাতিল হয়েছে এবং চার হাজার প্রবাসীর ভোটার হওয়ার আবেদন যাচাই বাছাই করছে ইসি। তবে এই সকল তালিকার কোনোটিতেই তারেক রহমানের নাম নেই। এই পরিসংখ্যানগুলো ইঙ্গিত দেয় যে তারেক রহমান ইচ্ছে করেই বিদেশে ভোটার হননি, বরং তিনি দেশে ফিরে ভোটার হওয়ার একটি কৌশলগত সিদ্ধান্ত অবলম্বন করেছেন। নির্বাচন কমিশন সচিবালয়ের জ্যেষ্ঠ সচিব আখতার আহমেদ এক সাক্ষাৎকারে নিশ্চিত করেছেন যে তারেক রহমান লন্ডনে বসেই ভোটার হতে পারতেন, কারণ যুক্তরাজ্যের লন্ডন, বার্মিংহাম ও ম্যানচেস্টারে ভোটার কার্যক্রম শুরু আছে। তবে খোঁজ নিয়ে জানা গেছে তারেক রহমান লন্ডনে ভোটার হবেন না, বরং তিনি বাংলাদেশেই ভোটার হওয়ার ইচ্ছা প্রকাশ করেছেন। জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগের নিবন্ধন ও প্রবাসী শাখার এক কর্মকর্তা বলেছেন, তারেক রহমান চাইলে লন্ডনে বসেই ভোটার হতে পারবেন। তবে খোঁজ নিয়ে জানা গেছে তারেক রহমান লন্ডনে ভোটার হবেন না, তিনি বাংলাদেশে এসেই ভোটার হবেন বলে জানিয়েছেন আমাদের। এই সিদ্ধান্তটি রাজনৈতিক অঙ্গনে এক বিশাল আলোচনার জন্ম দিয়েছে। তারেক রহমানের দেশে ফেরা এবং ভোটার হওয়া দুটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ ঘটনা। এতদিন পর তার দেশে ফেরার সিদ্ধান্ত এবং ভোটার হওয়ার আশঙ্কা তার রাজনৈতিক ভবিষ্যৎ এবং বিএনপির কৌশল নিয়ে নতুন জল্পনা কল্পনার জন্ম দিয়েছে। তারেক রহমানের দেশে ফিরে ভোটার হওয়ার সিদ্ধান্তের পেছনে বেশ কিছু কারণ থাকতে পারে। সেগুলো হল রাজনৈতিক ও কৌশলগত কারণ। তারেক রহমান সম্ভবত তার দেশে ফেরাটাকে একটি বড় রাজনৈতিক ইভেন্ট হিসেবে ব্যবহার করতে চাইছেন। লন্ডনে ভোটার না হয়ে দেশে ফিরে ভোটার হওয়া তার রাজনৈতিক প্রত্যাবর্তনের একটি গুরুত্বপূর্ণ প্রতীকী পদক্ষেপ হতে পারে। এটি তার অনুসারীদের মধ্যে নতুন করে উদ্দীপনা তৈরি করবে এবং জনগণের কাছে তার আবেদন বাড়াবে। আইনি বাধ্যবাধকতা। বাংলাদেশে তারেক রহমানের বিরুদ্ধে বেশ কয়েকটি মামলা বিচারাধীন। তার আইনজীবীদের মতে, বিদেশে ভোটার হলে কিছু আইনি জটিলতা তৈরি হতে পারে, যা দেশে ফিরে নির্বাচন প্রক্রিয়ায় অংশ নেওয়ার ক্ষেত্রে বাধা হতে পারে। তাই আইনি উপদেষ্টাদের পরামর্শে তিনি দেশে ফিরে ভোটার হওয়ার সিদ্ধান্ত নিতে পারেন। তারেক রহমান হয়তো জনগণের সঙ্গে সরাসরি সংযোগ স্থাপন করতে চান। দেশে ফিরে ভোটার হওয়ার মাধ্যমে তিনি নিজেকে দেশের একজন সাধারণ নাগরিক হিসেবে উপস্থাপন করতে চাইবেন, যিনি দেশের রাজনৈতিক প্রক্রিয়ায় সরাসরি অংশ নিতে আগ্রহী। এটি তার জনপ্রিয়তা বাড়াতে সাহায্য করবে। নির্বাচনী কৌশল ও নেতৃত্ব সুদৃঢ়করণ। আগামী নির্বাচনের আগে তারেক রহমানের ভোটার হওয়া এবং দেশে ফেরা বিএনপি নির্বাচনী কৌশলের একটি অংশ হতে পারে। তিনি নির্বাচনের আগে দলের নেতাকর্মী এবং সাধারণ জনগণের মধ্যে নতুন উদ্দীপনা সৃষ্টি করে দলকে আরও শক্তিশালী করতে চাইছেন। এছাড়াও দেশে ফিরে ভোটার হওয়ার মাধ্যমে তিনি দলের মধ্যে তার নেতৃত্বকে আরও সুদৃঢ় করতে এবং বিরোধীদের কাছে একটি শক্তিশালী বার্তা দিতে চাইবেন। এবার জেনে নেওয়া যাক প্রবাসীদের ভোটার হওয়ার প্রক্রিয়া এবং তারেক রহমানের জন্য কি কি প্রয়োজন।
যে কোনো নাগরিক চাইলে এক সপ্তাহে ভোটার হতে পারেন। নিজেকে ভোটার নিবন্ধন করার জন্য অনলাইনে আবেদন করার পর আবেদন কপি প্রিন্ট করতে হয়। আবেদনপত্রে ইউপি সদস্য, ওয়ার্ড কাউন্সিলরের সিল ও স্বাক্ষর, পরিবারের সদস্যের স্বাক্ষর এবং চেয়ারম্যান মেয়রের নাম, জাতীয় পরিচয়পত্র নং উল্লেখ করে সিল এবং স্বাক্ষরিত করার পর সংশ্লিষ্ট নির্বাচন অফিসে জমা দিতে হবে। নির্বাচন অফিসের নির্দেশনা মোতাবেক পরবর্তী কার্যক্রম সম্পাদন করে এনআইডি শাখা। এই প্রক্রিয়ায় এক সপ্তাহ থেকে সর্বোচ্চ দশ দিন সময় প্রয়োজন হয়। এনআইডির জন্য দ্বৈত নাগরিক সনদ বাধ্যতামূলক নয়। তারেক রহমান দেশে ফিরে ভোটার হতে চাইলে তাকেও একই প্রক্রিয়া অনুসরণ করতে হবে। প্রবাসীদের ভোটার হতে যে সকল তথ্যের প্রয়োজন হয়, তারেক রহমানের ক্ষেত্রেও তা প্রযোজ্য হবে। তবে তারেক রহমানের দেশে ফেরা এবং ভোটার হওয়ার এই ঘটনা বাংলাদেশের রাজনীতিতে এক নতুন মোড় নেবে। তারেক রহমান দীর্ঘদিন ধরে দেশের বাইরে থাকলেও তিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে দলের নেতৃত্ব দিচ্ছেন। তার শারীরিক উপস্থিতি দলের নেতাকর্মী এবং সমর্থকদের মধ্যে নতুন উদ্দীপনা সৃষ্টি করবে। এটি দলের সাংগঠনিক শক্তিকে আরও মজবুত করবে এবং সরকার বিরোধী আন্দোলনে নতুন গতি সঞ্চার করতে পারে। তার ফিরে আসার পর বিএনপির রাজনৈতিক কর্মসূচি আরও শক্তিশালী হতে পারে। তিনি সরাসরি আন্দোলনে নেতৃত্ব দিতে পারবেন, যা দলের মনোবল বাড়াবে। তারেক রহমানের ফিরে আসা আগামী জাতীয় নির্বাচনের আগে দেশের রাজনৈতিক পরিস্থিতিকে আরও উত্তপ্ত করে তুলতে পারে। তিনি হয়তো নতুন রাজনৈতিক কৌশল গ্রহণ করবেন এবং সরকারকে চাপে ফেলার জন্য বিভিন্ন কর্মসূচি ঘোষণা করবেন। বিশেষ করে তারেক রহমানের এই প্রত্যাবর্তন বিএনপির জন্য একটি বিশাল জনসমর্থন অর্জনের সুযোগ এনে দিতে পারে। তার ভক্ত ও সমর্থকরা তাকে স্বাগত জানাতে প্রস্তুত এবং তার উপস্থিতি দলের নির্বাচনী প্রচারণায় এক নতুন মাত্রা যোগ করবে। তার ফিরে আসার মধ্য দিয়ে বিএনপি হয়তো নিজেদেরকে আরও শক্তিশালী এবং ঐক্যবদ্ধ একটি দল হিসেবে উপস্থাপন করতে চাইবে। তবে তার ফিরে আসা কিছু আইনি জটিলতাও তৈরি করতে পারে, কারণ তার বিরুদ্ধে বিচারাধীন মামলাগুলো পুনরায় সক্রিয় হতে পারে। এর ফলে তারেক রহমানকে আইনি লড়াইয়ের মুখে পড়তে হতে পারে। তবে বিএনপি এবং তার সমর্থকরা বিশ্বাস করেন যে তারেক রহমানের উপস্থিতি সকল বাধা অতিক্রম করতে সাহায্য করবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরা এবং ভোটার হওয়ার আকাঙ্ক্ষা বাংলাদেশের রাজনীতিতে এক নতুন মাত্রা যোগ করেছে। দীর্ঘ প্রবাস জীবনের পর তার এই প্রত্যাবর্তন নিঃসন্দেহে দলের নেতাকর্মী এবং সাধারণ জনগণের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা সৃষ্টি করবে। তার এই সিদ্ধান্ত কেবল ব্যক্তিগত বিষয় নয়, বরং এটি তার রাজনৈতিক ভবিষ্যতের একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। তারেক রহমান লন্ডনে ভোটার না হয়ে দেশে ফিরে ভোটার হওয়ার যে ইচ্ছা প্রকাশ করেছেন, তা তার রাজনৈতিক উদ্দেশ্য এবং কৌশলকে স্পষ্ট করে। এটি তার রাজনৈতিক প্রত্যাবর্তনকে আরও জোরদার করবে এবং জনগণের সঙ্গে তার সরাসরি সংযোগ স্থাপন করবে। তার ফিরে আসা এবং ভোটার হওয়ার প্রক্রিয়া বাংলাদেশের আগামী নির্বাচন এবং সামগ্রিক রাজনৈতিক পরিস্থিতিতে কী ধরনের প্রভাব ফেলবে তা সময়ই বলে দেবে। তবে একটি বিষয় স্পষ্ট যে তারেক রহমানের এই পদক্ষেপ দেশের রাজনীতিতে এক নতুন অধ্যায়ের সূচনা করবে।